ورتل القرآن ترتيلا.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশে এবং দেশের বাহিরে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই ও বোনেরা, আপনারা যারা আপনাদের কোরআনের তেলাওয়াতকে সুন্দর ও বিশুদ্ধ করতে ইচ্ছুক, অথবা যারা একসময় কোরআন কারীমের তেলাওয়াত শিখেছেন কিন্তু ভুলে গিয়েছেন, অথবা যারা একেবারে শুরু থেকে শুরু করতে চাচ্ছেন, আপনাদের জন্য রয়েছে বাংলাদেশ কিরাত ইনস্টিটিউটে আগামী ইংরেজি মাসের এক তারিখ থেকে অনলাইনে ক্লাস করার সুবর্ণ সুযোগ। আলহামদুলিল্লাহ, মাহাদুল কেরাত বাংলাদেশ তথা বাংলাদেশ কিরাত ইনস্টিটিউট হচ্ছে এদেশের সর্বপ্রথম ও একমাত্র স্বতন্ত্র কোরআন প্রশিক্ষণ কেন্দ্র। আমাদের অত্র প্রতিষ্ঠানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের জন্য রয়েছে আলাদা আলাদা কোর্স। মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের সকলের জন্য রয়েছে বিভিন্ন মেয়াদি কোর্স। হাফেজ এবং গায়রে হাফেজদের জন্য রয়েছে প্রতি ইংরেজি মাসের এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত তিরিশ দিন ব্যাপী হুফাজ মুআল্লিম এবং কিরাত প্রশিক্ষণ কোর্স। রয়েছে ইমাম ও মুয়াজ্জিন প্রশিক্ষণ কোর্স। আপনারা যারা বাংলাদেশ কিরাত ইনস্টিটিউটের বিভিন্ন কোর্সে অংশ নিতে ইচ্ছুক, সকলেই আমার অফিসের নাম্বারে যোগাযোগ করতে পারেন, zero one eight five triple nine double two double two. যোগাযোগের ঠিকানা চৌচল্লিশ বাই দুই লালবাগ রোড, লালবাগ কেল্লার প্রধান ফটকের বিপরীত দিকের বিল্ডিংয়ে।